নমস্কার, তো চলুন সবাইকে আমার চ্যানেল welcome. আজকে একটি স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকটা মোটামুটি লাস্ট 2 বছর থেকে প্রত্যেকটা কোয়ার্টারে 50-60% মিনিমাম গ্রোথ করে যাচ্ছে প্রতিটা কোয়ার্টারে, লাস্ট 1.5 বছর হয়ে গেল। স্টকটার নাম হচ্ছে MCX, multi commodity exchange. এটা অ্যাকচুয়ালি ক্যাপিটাল মার্কেট সেক্টরে পড়ে। এই স্টকটা পড়ে হচ্ছে আপনার capital market sector. Capital market sector বলতে যেসব স্টককে আমরা বুঝি এই সেক্টর, যেমন যেসব স্টকের যেসব কোম্পানি, যেমন ব্রোকিং কোম্পানি যারা আছে, সেসব অ্যাপে গিয়ে আমরা স্টক ফক কিনি বা ট্রেড করি, যেমন অ্যাঞ্জেল ওয়ান, মতিলাল অসওয়াল, তারপরে আপনার যেখানে গিয়ে আমরা ট্রেড করি সিডিএসএল। সিডিএসএল এ কী হয়, যে কোনো শেয়ার যদি আপনি কেনা বেচা করেন, যদি মিনিমাম 24 আওয়ার্স রাখেন, শেয়ারটা কিন্তু সিডিএসএল এ ডিপোজিট হয়। মানে সিডিএসএল হচ্ছে একটা শেয়ার ডিপোজিটরি কোম্পানি, এটাও কিন্তু পড়ে হচ্ছে আপনার ক্যাপিটাল মার্কেটের মধ্যে। ক্যাম্পস, যে কোনো কোম্পানি আপনি যদি মিউচুয়াল ফান্ড কেনেন, সেটা কিন্তু ক্যাম্পস ওটাকে দেখাশোনা করে, মানে ডিপোজিটরি বলতে পারেন। ক্যাম্পস হচ্ছে একটা মিউচুয়াল ফান্ডের ডিপোজিটরি। কারণ কেফিনটেক কোথায় মিউচুয়াল ফান্ডের ডিপোজিটরি। এগুলো সব share market related stock. CDSL, CAMS, KFintech, Angel One, Motilal Oswal financial services, Anand Rathi. সেরকম একটি স্টক হচ্ছে MCX, multi commodity exchange. আমি এর আগে দেখবেন পুরোনো আমার ভিডিও বানানো আছে MCX এর পুরো বিজনেস অ্যানালাইসিসটা, কিন্তু একবার বলে দিচ্ছি MCX basically কী করে। MCX হচ্ছে আপনার একটা commodity trading platform. MCX basically হচ্ছে একটা কি, যদি একদম সিম্পল কমোডিটি ট্রেডিং প্ল্যাটফর্ম। যেরকম আছে না NSE বা BSE আছে আমাদের, এখানে কি হয়, এখানে স্টক বা শেয়ারের ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং হয়, একটা স্টকের ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং হয়। ঠিক MCX এ কি হয়, MCXও ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং, কিন্তু স্টকের হয় না বা কোনো শেয়ারের হয় না, ওখানে হচ্ছে কমোডিটিসের হয়, মেটালস, গোল্ড, সিলভার, এনার্জি, এসবের ট্রেডিং হয়। মানে MCX কোনো স্টক বা শেয়ারের ট্রেডিং হয় না, MCX হয় হচ্ছে কমোডিটিসের future and option trading. Commodities বলতে গোল্ড হতে পারে, সিলভার হতে পারে, আরও অনেক মেটাল, এনার্জি হতে পারে, এমনি ইলেকট্রিসিটির ট্রেডিং হয়। তাহলে MCX basically হচ্ছে কমোডিটিসের future and option trading platform. এই কোম্পানিটা দেখুন মোটামুটি যখন 2023-এর মোটামুটি মার্চ থেকে যে পিরিয়ডটা ছিল না, 2023-এর মার্চ থেকে মোটামুটি 2024-এর মার্চ পর্যন্ত, এই যে পিরিয়ডটার মাঝেতে 3-4টে কোয়ার্টার দেখবেন কোম্পানির প্রফিট খুব কম হচ্ছিল। এমনকি 2-3টে কোয়ার্টার তো নেগেটিভ প্রফিট হচ্ছিলো, -80 কোটি টাকা, -70 কোটি টাকা। সেল কিন্তু কোম্পানি ঠিক গ্রোথ করছিল, কিন্তু কোম্পানির প্রফিটটার সময় দেখবেন নেগেটিভ দেখাতো, মাইনাস প্রফিট করতো, -80 কোটি বা -70 কোটি। কারণটা হচ্ছে এটা তো পুরোপুরি প্ল্যাটফর্ম বেস বিজনেস।
এরা ওই সময়টা কী করেছিল, এই সময় দেখেন এদের ম্যানেজমেন্ট, এটা বলে মানে গুড ম্যানেজমেন্ট, MCX এর ম্যানেজমেন্ট তখনই ওরা বুঝতে পারছিল যে কমোডিটির যে ট্রেডিংটা, এটা কিন্তু যে মানে কমোডিটিসের যে ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং, এটা কিন্তু খুব তাড়াতাড়ি প্রচণ্ড বেড়ে যাবে, মানে বিজনেস যে গ্রোথটা ওরা কিন্তু বুঝে গেছে। তখন ওরা কী করলো, প্ল্যাটফর্মটাকে ভালো ভালো করে বানিয়ে নিল। কীভাবে বানালো, এটা টিসিএসকে দিল কন্ট্রাক্ট, IT company. TCS কী করলো, MCX এর প্ল্যাটফর্মটাকে সুন্দর করে বানিয়ে দিল, মানে এত কোনো হ্যাং ফ্যাং না করে, যতই লোক ট্রেডিং করতে আসুক কমোডিটি ট্রেডিং, কোনো অসুবিধা না হয়। এবার কি মাঝখানের এক বছর এরা কী করলো, ওরা প্ল্যাটফর্মটাকে বানানোর জন্য টাকা ইনভেস্ট করে নিল, যা সেল করতো, যা এবিটা হতো, যা অপারেটিং প্রফিট হতো, পুরোটাই এরা কী করতো ওখানে ইনভেস্ট করে দিত, প্লাস আরও ক্যাপেক্স করতো। করে করে কী করলো এরা, এই এক বছরের মধ্যে, এই 23শে মার্চ থেকে মনে হয় এই পিরিয়ডটাতে দেখবেন ওরা পুরো প্ল্যাটফর্মটাকে বানিয়ে নিল। যে পুরো প্ল্যাটফর্ম রেডি হয়ে গেলো, পুরো প্ল্যাটফর্ম বেস বিজনেস অ্যাপস, যে এদের প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেল। তারপরে কী হলো, 2024 থেকে দেখুন এদের যে কোম্পানির বিজনেস পুরো চিত্রটাই পাল্টে গেল, মানে পুরো চেঞ্জ হয়ে গেল। আর এমন চেঞ্জ হলো যে এক একটা কোয়ার্টারে দেখুন 60-70% সেল গ্রোথ হচ্ছে, আর প্রফিট গ্রোথ কোনো কোয়ার্টার 100%, কোনো কোয়ার্টার 80%, মানে পুরো বিজনেস মোমেন্টাম শিফট হয়ে গেল। তারপর থেকে লাগাতার দেখুন এই কোম্পানিটা কিন্তু লাগাতার গ্রোথ করে যাচ্ছে। আপনি 2024 2025 ফিনান্সিয়াল ইয়ার দেখেন, 2024-এ কত সেল ছিল, মোটামুটি 680 ক্রোর, আর 2025-এ সেলকে দাঁড়িয়েছে মোটামুটি 1100 কোটি টাকা। এখানে কিন্তু মোটামুটি আপনি 683-তে আপনি 11 হিসাব করেন, মোটামুটি 60% 70% সেল গ্রোথ আছে, 60%-এর বেশি সেলস গ্রোথ করেছে। আর প্রফিট দেখুন 2024-এ প্রফিট ছিল 83 কোটি টাকা। যে বললাম মাঝের পিরিয়ড প্রফিট কম হয়েছে, মাইনাস ছিল, যে 2024-এ কিন্তু প্রফিট কম দেখাচ্ছে, নেট প্রফিট মাত্র 83 ক্রোর। আর 2025-এ এদের প্রফিট কি দাঁড়িয়েছে, নেট প্রফিট 560 ক্রোর, 560 ক্রোর। তাহলে বুঝতে পারছেন প্ল্যাটফর্ম যেটা রেডি হয়ে গেলো, তারপর থেকে ওদের নেট প্রফিটটা বাড়তে লাগলো। মানে কষ্ট খরচা তো আর নেই, একবার তো প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, যা সেল করছে সব প্রফিট, সামান্য কিছু হয়তো ওদের প্ল্যাটফর্ম মেনটেন্যান্স কস্ট হচ্ছে, তাদের প্রফিট মার্জিন কিন্তু বুম করে গেল একদম এই কোম্পানি। এবছরের কিউ ওয়ান রেজাল্টটা দেখুন, রিসেন্ট কোয়ার্টার রেজাল্টটা, সেলস গ্রোথ করেছে কত, 60%, আর প্যাট গ্রোথ মানে নেট প্রফিট গ্রোথ করেছে আপনার 83%। বুঝতে পারছেন প্রত্যেকটা কোয়ার্টার কোম্পানি এখন রেজাল্ট হয়ে যাচ্ছে।
এই যে আপনি Q1-এর পরিহিসাবটা দেখেন, এদের যে ফিউচার ট্রেডিং, কমোডিটিসের যে ফিউচার ট্রেডিং, এখানে কিন্তু মোটামুটি এদের average daily turnover per day কত টাকা ট্রেডিং হচ্ছে আর কি, যেটা হিসাব করেন তাহলে ফিউচারে এদের মোটামুটি 56% গ্রোথ হয়েছে, আর অপশন ট্রেডিংয়ে গ্রোথ হয়েছে 84%। এভারেজ ডেলি টার্ন ওভার মানে ডেলি কত টাকা টার্ন ওভার হচ্ছে ওদের অ্যাপের মধ্যে, MCX এর যে প্ল্যাটফর্মে ডেলি কত টাকা টার্ন ওভার হচ্ছে, যদি আপনি ফিউচার ট্রেডিংয়ে দেখেন, ফিউচারে মোটামুটি এভারেজ ডেলি টার্ন ওভারটা 56% গ্রোথ করেছে Q1। আর অপশান ট্রেডিংয়ের ক্ষেত্রে এদের যে এভারেজ ডেলি টার্ন ওভার 84% গ্রোথ করেছে। এখন এদের দেখুন মোটামুটি Q1 আমি দেখলাম এদের পার ডে অপশান ট্রেডিং এর টার্ন ওভার হচ্ছে 3,10,775 কোটি টাকা। বুঝতে পারছেন কিরকম গ্রোথ হয়েছে average daily per day turn over. যেটা Q1 2025-এ ছিল হচ্ছে 1 লক্ষ মোটামুটি 70,000 কোটি টাকার মতো। Q1-এ অপশান ট্রেডিংয়ের per day average daily turn over ছিল মোটামুটি 1,70,000 কোটি টাকা। এবার Q1 26-এ এদের অপশান ট্রেডিংয়ের per day average daily turn over হচ্ছে মোটামুটি 3,10,000 কোটি টাকা। গ্রোথটা বুঝতে পারছেন, মোটামুটি 84% গ্রোথ। আর ফিউচার ট্রেডিংয়ে কি ছিল 2025-এর Q1-এ ছিল এভারেজ ডেলি টার্ন ওভার ছিল হচ্ছে আপনার মোটামুটি 26,000 কোটি টাকার মতো। Q1 26-এ এবছরের কোয়ার্টারে এটা গিয়ে দাঁড়িয়েছে মোটামুটি 41,000 কোটি টাকার মতো। Q1 2025-এ কত ছিল? 26,000 কোটি টাকা। Q1 2026-এ হয়েছে এটা 41,000 কোটি টাকা, মোটামুটি এখানে 56% গ্রোথ। মানে ফিউচার ট্রেডিংয়ের ক্ষেত্রে দেখুন এভারেজ ডেলি টার্নওভার, এই যে গ্রোথটা, এডিটি গ্রোথটা কিন্তু ইয়ারলি মোটামুটি 56%। আর অপশন ট্রেডিংয়ের ক্ষেত্রে দেখুন এভারেজ ডেলি টার্নওভারের গ্রোথটা কিন্তু 84%। আর একটা হচ্ছে নাম্বার অফ ক্লায়েন্টস, মানে কত লোক ট্রেডিং করতে আসছে। 2025-এর Q1-এ কত আসতো আর এখন কত আসছে, এটার হিসাব করেন Q1 25-এ এদের মোটামুটি ক্লায়েন্ট নাম্বার ছিল 5.7 লাখ, 5.5 লাখ। আর Q1 2026-এ এই কোয়ার্টারে এদের টোটাল ক্লায়েন্ট মানে কাস্টমার, কত কাস্টমার ট্রেডিং করতে আসছে এই Q1-এ ছিল মোটামুটি 7 লাখ। মানে প্রত্যেকটা parameter per average daily turnover মানে প্রতিদিন কত টাকা ট্রেডিং হচ্ছে সেটারও জবরদস্ত growth, plus number of client কত কাস্টমার আসছে ট্রেডিং করতে সেটারও কিন্তু 2025-এ Q1 ছিল কত 5.7 লাখ, আর 2026-এর Q1-এ 7 লাখ, 7 লক্ষ, মানে 5.5 লাখ থেকে প্রায় 7 লাখ হয়ে গেছে নাম্বার অফ ক্লায়েন্টস। তো বলছেন MCX এর বিজনেসটা কিন্তু পুরো মনোপলি বিজনেস, দেখুন তার কোনো কম্পিটিটর নেই, লিস্টেড কোনো কোম্পানিও নেই, শেয়ার মার্কেটে লিস্টেড কোনো কোম্পানি নেই যারা MCX এর সাথে কম্পিটিশন করবে। আর এই কমোডিটিসের কিন্তু ফিউচার অ্যান্ড যে কমোডিটিস ট্রেডিংটা, এটা কিন্তু যা শুরু হয়েছে মোটামুটি 2-3 বছর থেকে যা শুরু, এটা কিন্তু প্রসপেক্ট প্রচুর আছে, স্কোপ যেটাকে বলে। এদের কোম্পানির গাইডেন্স তো কোম্পানি বলছে আগামী 2-3 বছর এদের 50% গ্রোথ করতে কোনো অসুবিধা হবে না, মিনিমাম এরা 50% গ্রোথ করতে এদের কোনো প্রবলেম হবে না। এরা কী করবে এখন, এরা নতুন নতুন যেমন এবার কোম্পানি নিয়ে চলে এসছে 2025-এর লাস্টে ইলেকট্রিসিটির ইন্ডেক্স নিয়ে চলে এসছে, সব কমোডিটিসের যত কমোডিটিসের এরা ফিউচার অ্যান্ড অপশন আনতে পারবে, ইন্ডেক্স আনতে পারবে, তত বেশি বিজনেস গ্রো করতে থাকবে। এখানে একটাই সমস্যা হতে পারে রেগুলেটরি প্রবলেম, সেবির কিছু নিয়মকানুন, এখানে যা সমস্যা হতে পারে। এমনি বিজনেসের কিন্তু গ্রোথের কোনো ভয় নেই। কোম্পানি কনকলও এর আগে পরিষ্কার বলে দিয়েছে 2025-এ যে Q4 কনকল ছিল 50% গ্রোথ করতে আগামী 2-3 বছর কোনো অসুবিধা হবে না। এবার ডিলটা আপনি বুঝুন একটু, যে যদি 50% গ্রোথ করে, আমি সেদিক থেকে মিনিমামটা ধরলাম 50%। এবার 2025 সালে 2025 পুরো ফিনান্সিয়াল ইয়ারটা দেখি, তাহলে তো সেল কত গিয়ে দাঁড়িয়েছে, মোটামুটি 1100 কোটি টাকা। এবার যদি কোম্পানি 50% গ্রোথ করে মিনিমাম, কোম্পানির সেল গিয়ে দাঁড়াবে কত 2026-এ, এই ধরেন মোটামুটি 1700 থেকে 1800 কোটি টাকা, আমি 1800 কোটি টাকা ধরলাম। আর কোম্পানি প্রফিট কত করেছিল 2025-এর প্রফিট ছিল 560 কোটি টাকা। কিছু কোম্পানি তো অপারেটিং প্রতি কোয়ার্টারে কোম্পানি অপারেটিং লেভারেজ পাচ্ছে, মানে যা সেল করছে তার থেকে প্রফিট পার্সেন্টেজটা বেশি হচ্ছে। যদি 50% আমি যদি সেলস গ্রোথ ধরি, আমি প্রফিট ধরলাম খুব কম ধরলাম, 60% গ্রোথ ধরলাম প্রফিটের। এমনিতে তো কোম্পানি 70%, 80%, 100% গ্রোথ করে যাচ্ছে প্রফিট। আমি যদি 60% প্রফিট গ্রোথ ধরি, 2025-এর প্রফিট ছিল কত 560 কোটি টাকা। যদি 60% ধরেন মোটামুটি 340 কোটি টাকা ধরলাম আমি। তা 2025-এ প্রফিট ছিল হচ্ছে আপনার 560 কোটি টাকা, আর 2026-এ যদি আমি 60% গ্রোথ ধরি, মোটামুটি 900 কোটি টাকা প্রফিট হচ্ছে। 2026-এ এটা টোটাল প্রফিট দাঁড়াবে 900 কোটি টাকা। এর কোম্পানির মার্কেট ক্যাপ কত? কোম্পানির মার্কেট হচ্ছে 40,000 কোটি টাকা, 40,000 ক্রোর। আর 2026-এ কোম্পানির টোটাল প্রফিট কত হতে পারে? 900 কোটি টাকা। ওই 40,000 যদি আপনি 900 দিয়ে ডিভাইড করেন কত হচ্ছে? 40 থেকে 45। মানে কোম্পানির ফরওয়ার্ডিং পি গিয়ে দাঁড়াচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও 40 থেকে 45। আর কোম্পানির গ্রোথ কত হচ্ছে? 50 থেকে 60%।
পিই হচ্ছে 40 থেকে 45 ডিভাইডেড বাই গ্রোথ 50 থেকে 60%, মোটামুটি 0.8, মানে একের থেকেও কম আপনি পেগ রেশিওতে মোটামুটি 50 থেকে 60% গ্রোথ ইঞ্জিন পাচ্ছেন। এ হচ্ছে MCX multi commodity exchange. এটা কিন্তু খুব ভালো ডিল, মানে পেগ রেশিও কিন্তু আপনার একেরও কম হচ্ছে, আর গ্রোথটা কত পাচ্ছেন মোর দ্যান 50%। আপনারা দেখুন এই কোম্পানির স্টাডি করুন, কোম্পানি কিন্তু লাগাতার দুর্দান্ত রেজাল্ট করে যাচ্ছে। এই কোম্পানিতে কিন্তু আমার হিসেবে কিন্তু এই কোম্পানিতে প্রচুর এখনও স্কোপ আছে আগামী 2-3 বছর। আপনারা স্টাডি করুন, বুঝুন। যত আপনি স্টাডি করবেন, যত কোম্পানি অ্যানালিসিস করবেন, তত আপনার কাছে অনেক বেশি অপশন চলে আসবে, স্কোপ চলে আসবে। দেখুন MCX study করুন, যথেষ্ট ভালো কোম্পানি। Thank you.